আমরা ভীরুর জাতি নই, আমরা কারো রক্ত চক্ষুকে তোয়াক্কা করতে জানি না, আমরা জান দেওয়ার জন্যই দুনিয়াতে এসেছি, ঠিক কিনা? ঠিক পৌনে এগারোটায় আমাকে একজন ফোন করলেন টিভি, বলছে স্যার ভাগ্যে, আরে ভাগ্যে এখন বাগি বাগি গিয়ে বই কোন জায়গার বুঝেন তো, কোথায় বাড়ি কোথায়? ইন্ডিয়া। আমি তুমি হ্যাঁ কয় আয় অনেক একবারে হাতের বন্ধু অনেক। আরে তুই হচ্ছুন হ, কয় আয় গণভবনের হওয়া রে। গণভবনের পাশে থেকে বলছে হুজুর ভাইগে গেছে, বারো পদের খাওয়া তৈরি করেছে, খেতেও দেয়নি আল্লাহ। কি সুন্দর তার ফয়সালা, ঠিক না ঠিক? আজকে যে বিষয়ে আমরা কথা বলবো সেই বিষয়ে আরেকজন নবীকে তেরো বছর জেলখানায় রাখা হয়েছে। নবীর নাম হলো দুখু মিয়া। কি নাম? দুখু মিয়া। আমাদের একজন কবি আছে, তার নাম কি? কালেমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি, শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি, ধর্মের পথে শহীদ যাহারা আমরা সেই সে জাতি, সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি খ্যাতি, আমরা সেই সে জাতি। কোন কবি? কোন কবি? সেলিউট জানাই নজরুলকে থুতু মারি ঠাকুরের মুখে। বাংলাদেশকে নিয়ে যত খেলা তুমি খেলেছ আর কোন কবি এত বেয়াদবি করে। আমাদের বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য সবচেয়ে বেশি বিরোধিতা করেছে কোন কবি? আমাদেরকে মূর্খ বলে গালি দিত কোন কবি? কে বলতো আমরা কথা বলতে পারি না, বিশ্ববিদ্যালয় চাই কেন? সিরাজের বাংলাকে ছোট করেছে কে? বাংলা বিহার উড়িষ্যা বিহার নিয়েছিল বাংলা, এই ভূখণ্ড এটাকে ছোট্ট করে বাংলা ভূমি করেছে এই রবি ঠাকুরেরা। আর নজরুল বহুবার জেলখানায় গিয়েছে আর বলেছে শালা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোখে হাড় করিব জল। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর্জে লাপাট, রক্ত জামার শিকল পূজার পাষাণ ভেদি। আল্লাহ নজরুলকে তুমি মাফ করে দাও। কি সুন্দর কথা তিনি লিখলেন, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার নেতা মোহাম্মদ যাহার তারিফ জগৎময়, আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। পরিচয় কি? পরিচয় কি? আমি সংগ্রামী, আমি আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর, তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করো। এই তাকবীরও তো দিতে দেয়নি, তাকবীর নাকি কোন দলের স্লোগান? হ্যাঁ, আমরা সেই দলেরই লোক, ঠিক না বটে? আমরা জয়ের লোক না। জয় হলো মন্দিরের শব্দ, জয় হলো হিন্দু ভাইদের শব্দ, আমাদের শব্দ তাকবীর, আল্লাহু আকবার। আমাদের মসজিদে আল্লাহু আকবার, জানাজায় আল্লাহু আকবার, কাফনে আল্লাহু আকবার, শিশু জন্মে আল্লাহু আকবার, ঠিক না ঠিক? আল্লাহু আকবার যেখানে আমরা আছি, আল্লাহু আকবার বলে রে মুমিন, তারে আকাশ আর তারে জমিন, আল্লাহু আকবার বলে রে মুমিন। এখন বলেন কোন নবীর নাম দুঃখ মিয়া? হ্যাঁ, কোন নবী? ইয়া আসাফা, দুঃখ, আসাফ দুঃখী, তিনি দুঃখ নিয়ে জন্ম নিলেন। তিনাকে ফেলে দেওয়া হলো কোথায়? কূপে। বাঁচিয়েছেন কে? সে আল্লাহ এখন নাই বোধ। একদিকে কূপের মুখ, আরেকদিকে মিশরের সিংহাসন। এদিক দিয়ে ছাড়ছে কূপে, ওদিক দিয়ে উঠে সিংহাসনে বসে। তেরো বছর জেলখানায়, কত বছর? আল্লামা সাইদি কত বছর? আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের সাথে তাকে সাক্ষাৎ করায়া দেন। আল্লাহ তার গুনাহগুলো আপনি মাফ করে দেন। ইউসুফ আলাইহিস সালাম কত ভাই ছিল? কত ভাই? বারো ভাই। কত ভাই? বারো ভাই। বনি ইসরাইলের গোত্র কয়টা? বারোটা। বনি ইসরাইলের প্রথম নবীর নাম কি? কি নাম? বনি ইসরাইলের প্রথম নবী ইউসুফ আলাইহিস ইউসুফ আলাইহিস সালামের বাপের নাম হলো ইসহাক। উনি বনি ইসরাইল না, বনি ইসরাইলের আগে ইউসুফ আলাইহিস সালামের ভাইদের থেকে বনি ইসরাইল শুরু হয়েছে। তিনি স্বপ্ন দেখলেন। কি দেখলেন? স্বপ্ন। স্বপ্ন কাউকে বলবেন না, কোন ভালো আলেম ছাড়া স্বপ্ন বলবেন না। আমাদের দেশে তো পোশাকি আলেম, তরকারি আলেম, তরকারি আলেম, সরকারি আলেম পাওয়া যায়।
সরকার ডাকলেই লেজ তুলে দৌড় মারে, এগুলো তো সরকারি আলেম। কেন যাও ফাসেক কুত্তাদের আহ্বানে? কেন যাও এ সমস্ত বেয়াদবদের আহ্বানে? আব্দুল কাদের জিলানীকে মিশরের বাগদাদের প্রেসিডেন্ট পাঁচবার দাওয়াত দিয়েছে, একবারও যায়নি। বসে এই উঠছো কেন? হ্যাঁ, ওই টিচার ভালো যে তার ক্লাস কন্ট্রোল রাখতে পারে। যে টিচারের ক্লাসে পোলাপান ঘুমায়, অযোগ্য টিচার, এদিকে বের করে দেয় উচিত। তুমি ক্লাসকে গুছিয়ে রাখবা, এটা আমাদের কোরআনের ক্লাস। কিসের ক্লাস? কোরআনের ক্লাস। আল্লাহ আমাদের এই ক্লাসের সবাইকে আপনি কবুল করেন। আমরা কোরআনের কিছু শব্দ আজকে শিখে যাব, রাজি আছি তো? প্রথম শিক্ষা, দুঃখে পড়লেই কোন সূরা পড়বো? সূরা ফাতিহা, সূরা ইখলাস, নাস এবং ফালাক, এই চারটে পড়তেন রাহমাতাল লিল। শরীর অসুস্থ হলেই প্রথম কি পড়বো? আলহামদুলিল্লাহি রাব্বিল। শরীর ভালো করে দিবেন কে? বিয়ে করতে চাইলে চারটে সূরা সাথী করব, কয়টা? রাসূলের জীবন সৌন্দর্যে ভরপুর। মসজিদে নববীতে বসে আছেন, এক মহিলা এসে বলছেন, জাওয়িজনি জাওয়িজনি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আমাকে বিয়ে করেন। আমরা এখন বলতে হয় না, কেউ অফার দিতে হয় না, আমাদের ছেলেরা ফেসবুকে এমনি বিয়ে শাদী করতেছে। পোলাপান সারাদিন কোথায় থাকে? কিসের ফেসবুক? ফেসবুককে মাটি দিয়ে দাও। আজকে বহু সংসার ভেঙে যাচ্ছে ফেসবুকের কারণে, ঠিক না ঠিক? ফেসবুকে ভালো বেশি না খারাপ বেশি? খারাপ বেশি। কেন ফেসবুকে থাকো? কি আছে ফেসবুকে? এই যে সন্ধ্যার পরে আর ফেসবুকে যাবা না, নোংরামিতে ভরপুর। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম সুন্দরের পিরামিড, আর সুন্দরের সম্রাট ছিলেন রাহমাতাল লিল। ওনাকে দেখে মিশরের মেয়েরা আঙ্গুল কেটেছে। ওই মেয়েরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো কলিজা পর্যন্ত কেটে ফেলে দিত। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, সুখে দুঃখে দরুদ পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। জিবরাইল আমিন আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, I can count the ocean, water of ocean. সাগরের পানির ফোঁটা আমি গণার ক্ষমতা রাখি, আমি গণার ক্ষমতা রাখি পৃথিবীর বালু গণা, আমি গণার ক্ষমতা রাখি বৃষ্টির ফোঁটা, কিন্তু একটা জিনিস গণার ক্ষমতা আমি রাখি না, আপনার নামে দুরূদ পড়লে কত সওয়াব হয়, এটা গণার ক্ষমতা আমি জিবরাইলের নাই।
এজন্য যে কোনো আমলের শুরুতে দুরূদ পড়ব কার উপর? যে কোনো আমলের শেষে দুরূদ পড়ব রাহমাতাল লিল। আল্লাহুম্মা সাল্লি আলা। তেরোতম মাহফিল এটা কততম? তাই দেশের জেলে কত বছর? ইউসুফ আলাইহিস সালাম ওনার সূরার নাম্বার তেরো। কত? তেরো। সূরাটা শুরু হয়েছে হরফে মুকাত্তাআত দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের এটা সবচেয়ে বড় মিরাকুলাস থিং, সবচেয়ে বড় কোরআনের মুজিজা হলো হরফে মুকাত্তাআত। এটার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ, আলিফ লাম রা, এগুলোর অর্থ জানেন কে? পৃথিবীর আর কোন কিতাবে এগুলো পাওয়া যায় না, কিন্তু পড়লে সওয়াব আছে না নাই? লা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ, এটার অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না, কিন্তু পড়লে এক অক্ষরে কয় নাকি? দশ নাকি? আলিফ লাম রা তিরিশ নাকি হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলি না আলিফ একটা হরফ, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, আলিফ লাম রা তিরিশটা নাকি আমলনামায় উঠে গেল, তিরিশটা গুনাহ চলে গেল, তিরিশটা বিপদ আপনার থেকে দূর হয়ে গেল। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, কার কথা? তিলকা ওই দূরের জন্য ব্যবহৃত হয় তিলকা, যালিকা, আর নিকটের জন্য ব্যবহৃত হয় হাযা। নিকটের জন্য কি? হাযা। তিলকা কেন? এটা ওই কিতাব যেটা লৌহ মাহফুজে আছে, দুনিয়ার কোন শয়তান এটা নষ্ট করার ক্ষমতা রাখে। যত হুজুর পিটাও কোরআন দূর হবে না, কারণ কোরআন এমন জায়গায় হেফাজতে আছে কেউ দেখতে পায় না। কোথায় আল্লাহ হেফাজত করেছেন, ঠিক না ঠিক? আপনার শরীরের সমস্ত জায়গাতে আপনি মেশিন লাগান, সারা শরীরকে আপনি মেশিনের ভিতরে ঢুকিয়ে দেন, যেটাকে এখন মেডিকেলের ভাষায় বলা হয় এনজিওগ্রাম। কি গ্রাম? বিশাল বডিতে একদম পুরা বডিটা দিয়ে দেওয়া হয়। খুব ক্ষতি শরীরের জন্য, প্রচন্ড ক্ষতি। যেন তেন ভাবে যেন এনজিওগ্রাম না করে। আমাদের দেশের পান্ডা ডাক্তারগুলো পয়সা খাওয়ার জন্য যারে তারে এনজিওগ্রাম দিয়ে দেয়। এত রে পড়ে শরীরের উপর, অনেকগুলো নার্ভ নষ্ট হয়ে যায় এনজিওগ্রামের কারণে। একটা মেশিনের ভিতর পুরো বডিটা কি করে দেওয়া হয়? ঢুকিয়ে দেওয়া হয়। বডিতে মাথায় আছে সাতাশশো কোটি বেইন, বুকে আছে পঁচিশশো কোটি বেইন, এগুলোর ছবি সহ সেখানে চলে আসে। কিন্তু কোথায় কোরআন আছে এই ছবি কেউ তুলতে পারে না। আল্লাহ বলছেন, আমি হাফেজদের হৃদয়কে লৌহে মাহফুজ বানালাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটাকে জিকির করে নাজিল করেছি। চব্বিশ ঘন্টা জিকির করবা কি? চব্বিশ ঘন্টা কোরআনের জিকির করব। কিসের জিকির? কোরআনের জিকির। শ্রেষ্ঠ জিকির কি? তেলাওয়াতুল কোরআন। তারপরে হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। আরবি ভাষায় আমি কোরআন নাযিল করলাম। কার কথা? আরবির চেয়ে শ্রেষ্ঠ কোন ভাষা, আরবির পরে বাংলা ভাষা। এটা আমার বিচার, আমার বিচারে আমি যেটা মানি, আমার অবজারভেশন, ইংলিশ ভাষাটা খুবই পুয়ার, গরিব ভাষা। যেমন ইংলিশ ভাষাতে আঙ্কেল সব চাচা, মামাও আঙ্কেল, চাচাও আঙ্কেল, ফুফাও, কথা কন না কেন, চাচিও আন্টি, মামিও আন্টি, খালাও আন্টি। কিন্তু আমাদের বাংলা ভাষায় আলাদা আলাদা আছে না নাই? চাচির বউর নাম কি? চাচির জামাইয়ের নাম কি? চাচা। ফুফুর জামাইয়ের নাম কি? ফুফা। খালুর জামাইয়ের নাম কি? আবার দেখেন, বিয়ে করলে আমার বড় যেই বোন থাকবে, আমার স্ত্রীর বড়, তার নাম কি? গণেশ, গণেশ। আর যেটা ছোট সেটার নাম শালি, সেটার নাম শালি। কিন্তু ইংলিশে কি জানেন? Sister in law. এটা ছোট না বড় বোঝার কোনো উপায়? Sister in law. আর আমাদের ভাষা কত উন্নত দেখেন। আমি কারো ঘরে যদি উকি দিয়ে দেখি, এটাকে আমরা কি বলি? ফুসকি। ঢাকাতে কি বলি? ফুসকি দেশ কেলা। ওই নাটকি ফুসকি দেশ কেলা। আবার বিকাল বেলা একটা ভাজে জিনিস মশলা দিয়ে খাই, ওটার নাম কি? ফুচকা। শুধু আকারে কারে কত বড় চেঞ্জ দেখতে হবে, ঠিক? কই ওই ফুচকি দেশ কেলা, ফুচকা খাবি? আবার দেখেন বাংলা ভাষা দেখেন, হরির উপর হরি, হরিতে ধরিতে হরি, হরিতে লুকায়। একই শব্দ কত ডাইমেনশনে এসেছে। আর আরবি হলো সব ভাষার মা, সব ভাষার মা কি? আরবি। এই যে টেবিল, এটা আরবি শব্দ, তবিলাতুন টেবিল। আমাদের বহু শব্দ আরবিতে আমরা ব্যবহার করি, আমরা জানি না। পারে না, পারলা, পারলা, পারে, বাংলা মানে হল আরবি শব্দ। তুমি বাইরে যাও, এটা বাংলা, তুমি বাইরে চলে যাও।
আমাদের অনেক শব্দ আমরা আরবি থেকে নিয়েছি, যেমন সিলেট অঞ্চলের ডিমকে বলে বৈদা, কি বলে? বৈদা। বৈদা আরবি শব্দ। চিরাঙের বউ শব্দের ভিতরে আরবি আছে না নাই? আরবি এমন শব্দ, হাজার বছরের আরবি আর এখনকার আরবির মধ্যে কোনো পার্থক্য? ওই সময় যে কবি গুরু ছিল, আজও সে কবি গুরু। আরবির কবিদের নেতা ছিল ইমরাউল কায়েস, আজও সে আরবির কবিদের নেতা। আমাদের নজরুল তার থেকে কবিতা চুরি করেছে, কেপা নামকের বিন জিক্রে হাবিব ছিল যে তা আলো হাসি, ফুল দল ভালোবাসি, আজি সে থা কিছু নাহি, বায়ু কেঁদে যায় ফিরে, দুটি পাখি দুটি নীরে, মাঝে নদী বয়ে ধীরে। আবার আল্লামা ইকবাল থেকে কবিতা নিয়েছেন, আল্লামা ইকবালের কবিতা চুরি করেছেন আমাদের নজরুল। আর রবি ঠাকুর চুরি করেছেন মসনবী। মসনবী হুবহু অনুবাদ হলো গীতাঞ্জলি। এই গীতাঞ্জলি দিয়ে তিনি নোবেল নিয়েছেন। এটা মুসলমানদের পাওয়া দরকার ছিল। মুসলমান কারো চাটানি করতে পারে না, এই জন্য মুসলমানরা নোবেল পায় না। ঠিক না ঠিক? ইউনূস সাহেব তো নোবেল পেয়েছেন হাজার কোটি টাকা তাদেরকে দেওয়ার কারণে। গ্রামীণ ব্যাংক, গ্রামীণ সব সব কিছু বহু টাকা তিনার মাধ্যমে নিয়েছে আপনার এই যে সুইডিশ যারা নোবেল পুরস্কারটা দেয়। আমরা কোরআনের ভাষা শিখবো, কোরআনের ভাষা সবার জন্য সহজ। আমরা সূরা পড়ি, এগুলোর অর্থ বুঝি না, কিন্তু যদি একটু চেষ্টা করি আমরা অর্থ বুঝবো। যেমন আজান বুঝি, একামত বুঝি। এক ছেলে সৌদি আরব ছিল, কয় কি খবর, কেমন ছিলা? তো সব আরবিতে বলে, শুধু আজান আর একামত বাংলায় কয়। কারণ এটা বুঝলো সে, এই জন্য এটাকে বাংলা বলে। ঠিক আছে? আর কোরআন যদি আমরা একটু চেষ্টা করি, বুঝার ক্ষমতা দিবেন কে? শুধু শেষ দশটা সূরার অর্থ জানেন, অর্ধেক কোরআন আপনার মুখস্থ হয়ে যাবে, অর্ধেক কোরআনের অর্থ আপনি জানবেন। কারণ চোদ্দশো বছর আগের কোরআন এখনকার আরবি শব্দের মধ্যে কোনো পার্থক্য, কিন্তু দুইশো বছরের বাংলা আমরা কিচ্ছু বুঝবো না। চিটাগাংয়ের বাংলা তো বোঝাই যায় না। আল্লামা সাইদি সাহেব বলতেন, বাংলার জন্ম হলো নদিয়া শান্তিপুরে, পরিপূর্ণতা লাভ করেছে কুষ্টিয়া রাজশাহী, ল্যাংড়া হয়েছে ঢাকায়, আহত হয়েছে কক্সবাজার, নিহত হয়েছে, আহত হয়েছে চিটাগাং, নিহত হয়েছে কক্সবাজার, দাফন হয়েছে টেকনাফ ইন্ডিয়া। কিচ্ছু বোঝার উপায় নাই। ঠিক আছে? ঠিক। আপনার দেখেন ঢাকাতে আসলো কি হলো বাংলা, আবে হালা করতে এসে পার্লামেন্টের মেম্বার স্পিকার করতেছে, মাননীয় স্পিকার হালায়। আমি হালার একখান কথা ছিল, স্পিকারে কয় হালা এক ফোন করা হোক।
ওই হালা ওই থাকায় আমি হালা ছাড়া কমু কি? মাননীয় ব্রিজ, আমি হালার একখান স্পিকার লাগবো। কত বড় জ্ঞানী বলে দিচ্ছে পার্লামেন্ট। পাশের জেলার এক পতিতাকে নিয়ে দিয়েছে পার্লামেন্টে। নোংরা, ঠিক না? সারা গায়ে ময়লা। আরেকটারে আনছে পটুয়াখালী থেকে, পড়তেই পারে না। হ্যাঁ হ্যাঁ মাননীয়, হ্যাঁ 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 প্রধানমন্ত্রী, হ্যাঁ হ্যাঁ। আমার ড্রাইভার বলে, স্যার আমিও তো এর চেয়ে ভালো করতে পারি না। কি এনে দিয়েছ? পার্লামেন্টের মান ক্ষুণ্ণ করেছ। আল্লাহ আমাদেরকে সঠিক নেতা উপহার দেন। যারা কোরআন জানে তাদের পিছনে আমরা থাকবো, রাজি আছি তো? যারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে জীবন শুরু করে, ঠিক আছে ঠিক? ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বুঝো কোরআনের মতো সহজ ভাষার কোনটা। আল্লাহ বলছেন এটা জিকিরের জন্য সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, জিকিরের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি, কে আছো এই জিকির করবা? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখনই ব্যতীত হই কাকে ডাকবো? নাকি বিড়ি খাবো, নাকি গাঁজা খাবেন, নাকি ইয়াবা টানবেন? এগুলোতে বিপদ আরো বাড়ে, ঠিক না ঠিক? মসজিদে যাব, যখন ব্যতীত হবো কোথায় যাব? মসজিদে যাব। মসজিদের পাশে আমার কোন কবি? আর ঠাকুরের একটা বলেন তো এরকম, রাম ছড় মাটির পথ আমার মন ভোলায়। কইবেন আর ঘুমায় পড়বেন না। এমন এমন শিরকি আকীদা ঢুকিয়ে দিয়েছে, বললে ঈমান শেষ। আমার পরানো যাহা চায় তুমি তাই তাই গো, তুমি ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো। এটাকে মুসলমান বানান। আল্লাহর ইচ্ছায় যাহা হয় আমি তাই তাই গো, আল্লাহ ছাড়া ত্রিভুবনে মোর কেহ নাই, কিছু নাই গো, আল্লাহর ইচ্ছায় যাহা হয়। ঠিক না? একজনের ইচ্ছায় আমরা চলি, তিনি কে?
আল্লাহু রাব্বুল আলামিন। তোমরা যা চাও তা হবে না, কে কারটা হবে? কারটা? লা তাকুলান্না ইন্নী ফাইলুন যালিকা গাদা, কশ্চিন কালেও বলবা না এটা আমি অবশ্যই আগামী দিন করব। লা তাকুলান্না, লামে তাকিদ নুনে সকিলা, কশ্চিন কালেও যেন আমরা এটা না বলি। একজনের ইচ্ছায় হবে তিনি কে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক না বাটি? কথার শুরুতে কার নাম? আল্লাহর নাম। আল্লাহ আমাদেরকে বলার তৌফিক দান করেন। আল্লাহর নাম বলি দেখেই আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন, ঠিক না ঠিক? নয়টায় পাঁচ তারিখ, উনিও জানেন না, আমরাও জানি না, দেশ মুক্ত হতে যাচ্ছে। একটা লোক কি জানলে বারো পদের খানা তৈরি করে? ঠিক নয়টায় চার বাহিনীর প্রধান এসে হাজির। আসলো সেনাবাহিনীর ওয়াকার, আসলো ডিআইজি, আইজি, আসলো সেনা বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান। ওয়াকার ঢুকতেই হাসিনা গণভবনের চল্লিশ জন রয়ের সদস্যকে বলছে বন্দুক লোড করো। তাদের হাতে ছোট্ট ছোট্ট অত্যন্ত পাওয়ারফুল পিস্তল, তারা লোড করে ওয়াকারের মাথায় ধরেছে, চার বাহিনীর মাথায় ধরেছে। কারণ তিনাকে ওটার ভিতরে পাহারা দিত সব ওই পারের সৈন্য, আমাদের কাউকে তিনি বিশ্বাস করতেন। বলছে ওয়াকার, তোকে কি দেয় নেই, তুই গুলি চালানি না কেন? ওয়াকার বলছে আমার কাছে এত গুলি নাই, যতগুলো আমি এদের বুকে চালাবো। বলছে এখন তোর মাথা চূর্ণ করে দেওয়া হবে। বলছে ম্যাডাম, আমার মাথা চূর্ণ করলে আপনারটাও ঠিক থাকবে না, আমার বাহিনী আমার সাথে আছে, ঠিক না ঠিক? সেলিউট জানাই ওয়াকার তোমাকে, তোমার সাথে সৈন্যদেরকে। আইজিকে বলল তোমার খবর কি? কয় ম্যাডাম কি করব, একজনকে গুলি করলে একশো জন বুকের বুতাম খুলে দেয়। আল্লাহ বলছেন ইনজাকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমরা যদি বিশ জন ধৈর্যশীল মুমিন হও, আল্লাহ একশো জনের উপর তোমাদেরকে বিজয় দান করে দিবে। দিতে পারি দুইশো জনের উপর বিজয় দান করবেন কে? আমরা বিশ জন আসতাম, পুলিশে দেখতো দুইশো জন, কয়শো? দুইশো। যেদিকে তাকায় শুধু মানুষ আর মানুষ। এজন্য সব মানুষ আমাদের বন্ধু। আমাদের কি বন্ধু? চোরগুলো এখন আর জায়গায় নাই। আমরা যেন ঐক্য নষ্ট না করি। শওকত ভাই, ঐক্য নষ্টের জন্য ওরা ভিতরে ভিতরে ঢুকে কাজ করতেছে, আমাদের মধ্যে লাগানোর চেষ্টা করতেছে। আমরা যদি ফেল করি এমন বিপদ আসবে যেটার মোকাবেলা আর কোনোদিন করা যাবে না।
আমরা কোনদিন এই অ্যাক্সেস তাদেরকে দেব না। আমরা যারা নামাজি, আমরা যারা ডানপন্থী, আমরা সব একদল, ঠিক না ঠিক? আমি চিনি না বিএনপি, চিনি না আওয়ামী লীগ, চিনি না হেফাজত, চিনি না চরমোনাই সরসিনা, চিনি না জামাত। আমি চিনি নামাজ আছে যেখানে, আমরা আছি সেখানে। কোরআন হাদিস যেখানে আমরা আছি, আমরা কোরআনের জন্য ঐক্যবদ্ধ হয়েছি, ঠিক না ঠিক? আল্লাহর কাছে দোয়া করি এই ঐক্য আপনি টিকিয়ে রাখেন, বলেন আমিন। আমরা একটা কথা একমত বলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মসজিদে যাবে যারা নিরাপদ থাকবে তারা, কোরআনের কাছে আসবে যারা নিরাপদ হয়ে যাবে তারা। এবার আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে বলছেন, ইউসুফ আলাইহিস সালামের সূরাতে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। I have explained to you novel is the novel. পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নোবেল হলো কোরআন। কোরআনের নোবেলের ভিতরে কোনো মিথ্যা নাই, বানোয়াট নাই, সবটাই সত্য, ঠিক না ঠিক? আহসানাল কাসাস, সর্বশ্রেষ্ঠ কিচ্ছা। কে বলছেন? আল্লাহ বলছেন। কেন আমাদের জন্য আহসান কিচ্ছা দিলেন? কারণ আমাদেরকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন কে? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আহসান কিচ্ছা দিলেন, আহসান।